ছাত্র শিবিরের জন্ম সাতাত্তর সালে। কিভাবে আওয়ামী লীগের নেত্রী পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসাবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখলেন? প্রশ্ন রাখতে চাই, আপনি ছাত্র শিবিরকে রাজাকার হিসেবে প্রমাণ করতে পারেন নাই, স্বাধীনতা বিরোধী হিসেবে প্রমাণ করতে পারেন নাই, জঙ্গি হিসেবে প্রমাণ করতে পারেন নাই, সশস্ত্র সংগঠন হিসাবেও প্রমাণ করতে পারেন নাই। তাই পয়লা আগস্টে আপনি ছাত্র শিবিরকে জামাতের সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন। করলেন কি? সন্ত্রাস দমন আইনে আঠারো এক ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো। করল কে? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ। এক তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ করলো, আর পাঁচ তারিখ সাড়ে চারটায় পৌনে পাঁচটার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুরের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হলো। এটাই হলো ছাত্র শিবিরের কারামত। এটাতেই প্রমাণ করে ছাত্র শিবির আল্লাহর দল। এটাতেই প্রমাণ করে ছাত্র শিবিরকে আল্লাহ ভালোবাসেন। ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তাআলা হেফাজত করেন। কারণ ছাত্র শিবির নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া একটি ইসলামী আন্দোলন এবং সংগঠন। সম্মানিত ভাইয়েরা, আঠারো বছর আমার বাংলাদেশকে ফিরিঙ্গিরা যেভাবে লুণ্ঠন করেছে, মারাঠারা যেভাবে লুণ্ঠন করেছে, ব্রিটিশ বানিয়ারা যেভাবে লুণ্ঠন করেছে, আওয়ামী লীগের শেখ হাসিনা সহ সমস্ত আওয়ামী লীগের লোকেরা বাংলাদেশকে লুটপাট করে জাহান্নামে পরিণত করে দিয়েছে। আমার ছাত্র বন্ধুরা গতকালকে পত্রিকায় দেখেছেন, চট্টগ্রামের একটি পরিবার এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশত একান্ন কোটি টাকা বাংলাদেশকে পাচার করে দিয়েছে। যারা অর্থ পাচার করে তারা বাংলার বন্ধু হতে পারে না, তারা জনগণের শত্রু। যারা দুর্নীতি করে তারা জনগণের শত্রু, তারা বাংলার কোনোদিন মানুষের বন্ধু হতে পারে না। আমার কৃষক এক লাখ টাকা লোন পায় নাই, আর বাংলাদেশের ষোলোটি পরিবার বাংলাদেশকে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংককে আজকে দেউলিয়া করে দিয়েছে, ব্যাংককে আজকে ব্যাংক্রাফট করে দিয়েছে।
এরপরে বলতে চাই অস্ত্র, আওয়ামী লীগের হাতে অস্ত্র আছে, এই অস্ত্র হয় ফেরত দিতে হবে, না হলে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আজ থেকে অস্ত্র উদ্ধারের অভিযান চলছে। এই অস্ত্র অবশ্যই ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, পাতি নেতা, শিখি নেতা, ডিম নেতা, শূন্য নেতা যত আছে তাদের কাছ থেকে অস্ত্রগুলা উদ্ধার করতে হবে।